দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে আহ, শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ, দেখাশোনা চলতেছে, আমদানি আছে ভাই।
দেখাশোনা চলতেছে। বাচ্চা কি?
বেটি বেটি
বেটি, ক্রসের বেটি।
ক্রোসের বাচ্চা।
দাঁতে কটা?
আট দাঁত।
আট দাঁত। দুধ কতটুকু হয় ভাই?
দুধ ভাই এখন সাত লিটার আট লিটার, সাত লিটার করে পাবে না, গ্যারান্টি।
হবে কতটুকু এটা বলেন? গ্যারান্টি? গ্যারান্টি। এ হাঁটান তো একটু বেলাল ভাই, গরুটা হাঁটান তো একটু, দেখি পা গুলার কি সমস্যা আছে নাকি।
সমস্যা হলে দামের পর ফেরত।
দেখছিলাম এখানে গাভী বাছুর,
কত দাম তাহলে
দেখছিলাম এখানে
বেচা কিনা কর তাহলে এক লাখ চল্লিশের গরু ভাই, বিশের নিচে কর।
কয় ভাই কয় লাভ নাই ভাই, পঁয়ত্রিশ দাম
হ্যাঁ,
পঁয়ত্রিশ দাম,
হবে না।
পঁয়ত্রিশ দাম চাই। আপনি কত বলছেন?
উনিশ
উনিশ।
দুধ হবে, পাঁচটা হবে।
পাঁচটা হবে। আচ্ছা, আমদানি আহ আছে আজকে। এ মুরব্বী কয় দাঁত ভাই?
ভাই তো খিল উঠছে ভাই জোয়ানের।
জোয়ানের খিল হচ্ছে। দুধ কতটুকু হবে?
আমি একবার দুধ দিয়েছি তিন কেজি।
তিন কেজি।
হ্যাঁ,
তিন কেজি। বাচ্চা কোনটা?
ওই যে ওইটা সাইওয়ালের বাচ্চা।
শাহিওয়ালের বেটা,
হ্যাঁ,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, গাভী বাছুর।
না না বলা কাজলা।
আমি যাই গেলাম তুই তুই হাটের লোক নাটক করার লাভ নাই।
তা আমি কি ন্যায্য দাম দেই না কম দেই না বাজার মোতাবেক দেই, কোনটা কম?
যাই হাটের লোক তাই মাত্র কত কেউ ফির কম আছে।
দেওয়া যাবে?
না ভাই, না ভাই,
তাহলে
বিশ দাম।
একশো
হ্যাঁ না ভাই,
একশো
আচ্ছা আচ্ছা, না ভাই,
দেবেন? একশো কত হলে দেবেন?
আঠারো দাম।
দু হাজার দেবো? তিন হাজার?
কত? তেরো,
তিন হাজার একশো তিন
একশো তিন, একশো তিন। গাভী বাছুর। বাচ্চা কি ফেলাকবি?
লাগবে লেডিস।
লেডিস। দাঁতে কটা? দাঁতে দাঁত জোয়ান, জোয়ান। দুধ কয় কেজি হবে? দুধ
দুধ হবে তিন থেকে চার,
তিন থেকে চার, তিন থেকে চার কেজি দুধ হবে। ছিলাম গাভী বাছুর শাহীওয়াল। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
নব্বই হাজার, একশো পাঁচ।
একশো পাঁচ। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা চাকরি হলো বেটি।
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ নিচে পাঁচটা,
নিচে পাঁচটা আর উপরে ছয়টা।
উপরে ছটা।
বেটি বাচ্চা।
রেডি পাচ্ছে যাতে ছয়টা।
দাঁতে কটা? ছয় দাঁত। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কি দাম?
তোমার কাছে মিথ্যা কথা কই না,
বেচা কিনা কথা দশ দিন
আছে তো পনেরো কাছে দিয়ে
তেলে তেলে
চার পাঁচ জন হয়। আর মিথ্যা কথা কই না। আছে ইয়ারে কেন যে কোনো জায়গা চাষা করে দেখবেন,
না না
বুঝতে পারবেন। ওইরকম কথা হারা কই না, যতই চাই আর যতই পাই কখনোই দু নম্বর আলো পাবেন না, কখনোই না।
দেখছিলাম এখানে।
দেওয়া যাবে না।
কত বলছেন? কত?
আমি বলছিলাম দশ, উনিশ হয় চল্লিশ, লাস্টে বলতেছে বেরোলো পনেরো হাজার বলে, আমি পনেরোই বললাম, তাও দিতে পারবো না।
পনেরো, পনেরো,
বাইশ হাজার স্যার।
বাইশ হাজার চাই। শাহীওয়াল গাভী বাছুর।
আচ্ছা দিবেন বলছি তখন
আচ্ছা বেলাল ভাই, কটা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করতে দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা। হ্যাঁ এ বেলাল ভাই, কয়টা হইলো শেষ ম্যাচ?
গোটা বিষয়।
গোটা অভিষেক মেলা লাগিয়ে দিছেন তো।
হ্যাঁ একবার সেই মেলা।
আচ্ছা আচ্ছা, কই ভাই কই? ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই। আমরা একটু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
কুমিল্লার থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, বিলাল ভাই সহযোগিতা করতে আছে, লোক হিসাবে ভালো বিলাল ভাই।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ মিল আছে একশো পার্সেন্ট
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, যে কেউ সারা বাংলাদেশ থেকে আসতে পারবে বেলাল ভাইয়ের কাছে? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন ভাই?
ইনশাল্লাহ আসতে পারবে। ও যতটুক সহযোগিতা করতে পারে, কমে কিনতে পারে এতটুকু।
আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে কিনছে যেগুলো কিনছে?
ও কিনছে মোটামুটি সাত আটটা কিনছে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
দোয়া করে যে বিলাল ভাই আরো পার্টি আসো কিনে দাও বিলাল ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ বিলাল ভাই নাম্বার দিন।
তো বেলাল ভাই, এগুলো কেমন দামের ভিতরে আছে বলেন তো?
জি ভাই, এগুলা বক ষাঁড় আছে, বকনা আছে, এই যে বকনা মানে বকনা ষাঁড় এভারেজে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ আছে।
এগুলো সর্বোচ্চ আছে যে এখানে যে গরুগুলো আছে সর্বোচ্চ আছে আটষট্টি হাজার, আর সর্বনিম্ন পঁচপান্ন হাজার।
হ্যাঁ, সর্বোচ্চ আছে আটষট্টি, সর্বনিম্ন পঁচপান্ন হাজার, সর্বনিম্ন পঁচপান্ন হাজার, পঁচপান্ন, বাষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ হ্যাঁ, এগুলা এদের পঁচপান্ন, এই বাষট্টি, এই পঁয়ষট্টি, এই যে আটষট্টি, একষট্টি, আর ওই যে বড় একটা আছে হাই ভোল্টেজ।
আটষট্টি, একষট্টি। আচ্ছা আচ্ছা, High voltage.
এই যে এটা।
আচ্ছা, বেটা বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় দাঁত ভাই।
কয় দাঁত এটা? ছয় দাঁত। কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
হ্যাঁ
এক লাখ দশ। তো বেলাল ভাই যাচ্ছে তাহলে কুমিল্লা।
জি ভাই। হ্যাঁ, কুমিল্লাতে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবে ভাই।
আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন বলে দেবে।